জীবন দিবে, আমি যদি মারা যাই আর জিন্দা হয়ে আসবো না। এরকম ভাবে আমার তো একবার জীবন, যদি আমি তেলে ফুটে মারা যাই আর তো দুনিয়ায় আসবো না। ওরে রোমান সম্রাট, তুমি আমার একবার কেন, তুমি আমার মাথার চুল পরিমাণ, মাথায় চুল যত আছে ততবার যদি আমার হায়াত হতো, আমি আব্দুল্লাহ হাসতে হাসতে ইমানের মহাব্বতে নবীর ভালোবাসায় আল্লাহকে খুশি করার জন্য নিজের জীবনটাকে বলিদান করে দিতাম। আল্লাহর প্রেমে নিজেকে জীবন দিয়ে দিতাম। যাও, তাহলে সবর করা লাগবে, বলো ইনশাআল্লাহ। ফি কালামিল মাজিদ আল ফুরকানিল হামিদ ওয়ালিল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা ওয়া বিসাল মাসীর। وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين। প্যারে হাজিরান মজলিস, উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচা জান বোনেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইরা, পর্দা আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, সদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব, সম্মানিত আল্লাহ পাকের নামাজি বান্দাগণেরা, আজকে মাহফিলের ওলামা হযরত আমারই পূর্বে ভাইজান হুজুর কেবলা সকলকে জানাই গুনাহগারের তরফতে পীরনগর শরীফের পক্ষতে আপনাদের জানাই আন্তরিক সালাম মুবারক। খিদমতে আপনাদের এসেছি দোয়া নেওয়ার উদ্দেশ্যে আল্লাহ পাকের দ্বীন ইসলামের খিদমত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। আল্লাহ পাক যদি তৌফিক দেন অল্প কিছু টাইম আপনাদের কাছে আলোচনা। আপনারাও অনেক কষ্ট করে নিজেদের মূল্যবান সময়কে ব্যয় করে দিয়ে এই জায়গায় এসে বসেছেন। সারা সেই সন্ধ্যা থেকে 7টা থেকে প্রোগ্রাম হচ্ছে, তাই তো? আর একটা ঘন্টা আল্লাহর জন্য সময় দেন, থাকবেন তো? বলেন ইনশাআল্লাহ। একবার তকবীর দেখি তো, না রে তকবীর মিডিল থেকে একজন তকবীর দেন তো। ভাঙড়ের ছেলে তকবীর দিতে জানেন? তাহলে একজন দাও।
আলহামদুলিল্লাহ। তথাপিও আমরা দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় ছিঁড়া তেরপলের উপরে বসে আছি। আমার আল্লাহ চাইলে পারে আল্লাহ তোমাদিগকে জান্নাতি সিংহাসনে বসাবে। জোরে বলো। এই চিরজীবন বিড়ালের মতন বেঁচে থেকে লাভ আছে? এই রাস্তায়, এই যে রাস্তাটাই যাচ্ছেন, এই রাস্তায় গেলে রাস্তার হক আছে না নাই? কথা বলো, রাস্তার হক কি? উপর দিকে তাকিয়ে যাওয়া যাবে? তাহলে কি করতে হবে? নিচের দিকে। রাস্তায় যদি কোনো কষ্টদায়ক বস্তু পড়ে থাকে সেটাকে কি করা উচিত? তুলে সাইডে ফেলে দেওয়া উচিত। তাহলে এটা হচ্ছে রাস্তার হক। তেমনি মজলিসে বসেছেন মানে সুবহানাল্লাহ বলা মজলিসের হক। আমি আপনারা বলেন না বলেন আমি কিচ্ছু বলবো না, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিয়ে করা লাগবে। এই জায়গায় বসেছেন তাই সুবহানাল্লাহ বলা প্রত্যেকের উচিত। এবার দেখি কারা কারা দেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ বাড়ছে। এরপরেও দেখবেন অনেকে পুরো কসম খেয়ে নিয়েছে, সুবহানাল্লাহ বলবো নি। ভাঙড়ের মানুষ এটা আশা করা যায় না, ভাঙড়ের মানুষ সব দিকে আগে, ঝামেলা কোথায় বেশি? কথা বলো, ভাঙড় হয়নি দুনিয়ায় তো সেই নিউজের টাইম লাইনে চলে, সব থেকে বেশি ঝামেলা হয় ভাঙড়ে। বলেন, আবার সব থেকে জলসা বেশি হয় কোথায়? ভাঙড়ে। সব থেকে জনসংখ্যা মানে ঘন বসতি কোথায়? ভাঙড়ে। তাহলে সব দিকে এগিয়ে সুবহানাল্লাহ কেন আমরা পিছাবো? বলেন ইনশাআল্লাহ জোরে জোরে হবে, হবে তো নাকি? আল্লাহ কবুল করে নেন। তথাপিও অল্প টাইমে আপনাদের কাছে চারটে বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এই জায়গায় বসেছি ভাই, এ টাইমে সবাই চায় ইসলাম মিটে যাক, হ্যাঁ কি না? জোরে বলো, সবাই চাই না? দুনিয়ায় প্রতিটা মানুষ চায় ইসলাম মিটে যাক, কিন্তু আমার আল্লাহ যদি ইসলামকে বাঁচায় কেউ মিটাতে পারবে? জোর করে বলো, জেনে রেখে দেন। তাই আমাদেরও কিছু কাজ করা লাগবে, আমরা আল্লাহর হয়ে যাব, বলো ইনশাআল্লাহ। দরকার আছে না নাই? কারণ এই জায়গায় বসেছেন নবী পাকের দরবারে, আল্লাহর দরবারে কোটি কোটি শুকর যে আল্লাহ আপনার আমার শরীরকে সুস্থ রেখে সবল করে তামাম গুনাহ থেকে দূরে সরিয়ে রেখে এমন এক জান্নাতের বাগানে বসিয়েছেন। সাধারণ চিন্তা করে দেখে আজকে আমাদের মধ্যে একদল মানুষ আছে এই টাইমে আরামের বিছানার মধ্যে ঘুমাচ্ছে।
নাই? আরো কত মানুষ আছে হসপিটাল বলেন, নার্সিংহোম বলেন, বিভিন্ন জায়গায় অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে পড়ে আছে। আরো কত মানুষ আছে এই টাইমে বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত হয়ে আছে। তো আমার আল্লাহ কত বড় দয়াবান, কত বড় মেহেরবান যে আল্লাহ আপনার আমার শরীরকে সুস্থ রেখে সবল করে তামাম গুনাহ থেকে দূরে সরিয়ে রেখে এমন এক জান্নাতের বাগানে বসিয়েছেন যে জায়গায় বসলে আল্লাহ এমনি গুনাহ মাফ করে দেয়। আরো জোরে বলা গেল না? কে মাফ করে? আল্লাহ মাফ করে। তথাপিও খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ আমার রাসূলুল্লাহ তিনটে মসজিদের কথা বলেন। কটা মসজিদ? তিনটে। এক নাম্বার মসজিদুল হারাম, মক্কায় অবস্থিত। কোথায়? জোরে বলো। মক্কায়। যে মসজিদুল হারামে এক রাকাত নামাজ পড়া মানে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। আরো জোরে বলা গেল না? তোমরা চুপ করে তো, পিছনের ভাই বোন জোরে বলে দেখেছো? আরো জোরে বলো। জেনে রেখে দেন। দুই নাম্বার মসজিদে নববী, যেটা কোথায় অবস্থিত? মদিনা শরীফে। কোথায়? মদিনা শরীফে। যে মসজিদে এক রাকাত নামাজ পড়া মানে 50,000 রাকাত নামাজের সওয়াব। তিন নাম্বার মসজিদুল আকসা, কোথায় অবস্থিত? ফিলিস্তিন জেরুজালেমে, যেটা ইসরায়েলরা দখল করে নিয়েছে। আচ্ছা বলুন তো, যতই চেষ্টা করুক ইসরায়েলরা কি এই মসজিদ চিরজীবন দখল করে থাকতে পারবে? আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেয় না। এটা মাথায় রাখবেন। আপনার ঘরে কেউ যদি একটা ইট ভেঙে দেয়, বলো না, আপনার ঘরে যদি কেউ একটা ইট ভেঙে দেয় রাগ হবে না? তার সঙ্গে ঝগড়া লেগে যাবে। তাহলে মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। এই মসজিদ যদি কেউ ভাঙে, মসজিদ যদি কেউ দখল করে, কি আল্লাহ ছেড়ে দিবে? ছাড়বে না। সবর করে দেখবেন আল্লাহর বিচার চালু হয়ে যাবে। আর যেদিন আল্লাহ ধরবেন সেদিন ছাড়বে না। খবর নিয়ে দেখো না, ফ্রান্সের একজন নবীর শানে কথা বলেছে, সে রাস্তায় রোড অ্যাক্সিডেন্ট হয়ে পুড়ে ছাই হয়ে গেছে, তার লাশ পর্যন্ত কেউ খুঁজে পায়নি। বাংলাদেশের তসলিমা নাসরিন প্যারালাইসিস হয়ে পড়েছিল, কদিন আগে জাহান্নামী হয়েছে। কি হয়েছে? ও কি জান্নাতে যাবে নাকি? জাহান্নামী হয়েছে কদিন আগে। জেনে রেখে দেন, এই নূপুর শর্মাকেও আল্লাহ কিন্তু ছাড়বে না, একেও ধরবে আল্লাহ। যেদিন ধরবে সেদিন কিন্তু আর ছাড়বে না। তো আসেন, এই ফিলিস্তিনের মানুষ বলে দুনিয়ার মানুষ, তোমরা তো দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ো, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, কিন্তু আমাদের দিনে 6 ওয়াক্ত নামাজ পড়া লাগে। কেমন? এক ওয়াক্ত জানাজার নামাজ। কারণ আমি খবর দেখছিলাম এক লোকের 11টা সন্তানই মারা গেছে ইসরায়েলে আঘাতে, কিন্তু 11টা ছেলে মারা যাওয়ার পর পরের দিন সকালবেলায় বাপ লোককে মিষ্টি বিলি করছে। সাংবাদিকরা জিজ্ঞেস করছে, এই তোমার 11টা ছেলে মারা গেছে আর তুমি লোককে মিষ্টি বিলি করছো, ব্যাপার কি? সাংবাদিকদেরকে বাপ জবাব দিচ্ছে, শুনো, কিয়ামতের ময়দানে আমি আমার আল্লাহকে বলে দেবো, আল্লাহ আমি 11টা শহীদের আব্বা। আরো জোরে বলবে না? তাহলে আসেন সেই জায়গায় সবাই চাই আমরা আল্লাহর দিকে ফিরে যাব, বলো ইনশাআল্লাহ। আল্লাহর গোলাম হতে চাই সবাই চাই তো? কারা কারা চায় একবার হাত তুলে দেখান তো দেখি, জোর করে বড় করে হাত তুলো না। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। কার গোলাম হতে চাই? আল্লাহ। আসেন, চার শ্রেণীর বান্দাকে আল্লাহ ভালোবাসেন। বাগড়ির মানুষ, এই চারটে মনোযোগ দিয়ে শুনবেন, ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস। এই চারটের মধ্যে যদি আপনিও থাকেন, জানবেন আল্লাহ আপনাকেও ভালোবাসে। ভুল বললাম? এক নাম্বার, সবরকারী বান্দাকে আল্লাহ ভালোবাসে। কাকে? সবরকারী। আল্লাহ বলছে, বান্দা তোরা ধৈর্য ধর, আমি আল্লাহ তোদেরকে সবর দান করব। জোরে বলে। এখন বলো তো ভাই, সবর আগে না নামাজ আগে? ঠিক করে বলো। ইয়েস, আগে সবর, তারপরে নামাজ। সবর না থাকলে নামাজ হবে? কুরআন শরীফে আল্লাহ নামাজের কথা কত জায়গায় বলেছে? 82 জায়গায়। আকিমুস সালাত, বান্দা তোরা নামাজকে প্রতিষ্ঠা কর। কিন্তু আল্লাহ ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন, কুরআন শরীফে আল্লাহ 90 জায়গায় সবরের কথা বলেছেন। জোরে বলে, কত জায়গায়? 90 জায়গায়। বান্দা তোরা ধৈর্য ধারণ কর, ধৈর্য না থাকলে ইসলাম আসতো? জোর করে বলো না। সাহাবাদের জান দেওয়ার বদৌলতে কত ধৈর্য ধরেছে। জিন্দা জিন্দা নবীর এক সাহাবী ছিলেন, নাম আব্দুল্লাহ, চলে গেলেন রোমান সম্রাটের কাছে 40 জন সৈন্য দিয়ে আল্লাহ নবী পাঠিয়ে দিলেন। দুজনকে প্রথমে মেরে বলছে, আব্দুল্লাহ কলেমা ত্যাগ করবে। আব্দুল্লাহ বলে, জান চলে যায়, আল্লাহর কসম কলেমা ছাড়বে না।
আরো জোরে বলবে না? দ্বিতীয় দিন আরো দুজনকে তীর ছুঁড়ে মেরে দিল। আব্দুল্লাহকে অফার করে, আব্দুল্লাহ, গোটা দুনিয়ার অর্ধেক তোমাকে দিয়ে দেবো। বলছে না। বলছে 70% তোমাকে দেবো। না, ইসলাম ত্যাগ করবো না। পুরোটাই দিয়ে দেবো। না, তুমি যদি পুরো সম্পত্তি দিয়ে দাও আর বলো চোখের পলক ফিরাতে তুমি ইসলাম ত্যাগ করো, আল্লাহর কসম আমি আব্দুল্লাহ ইসলাম ত্যাগ করব না। গরম তেলে ফুটাচ্ছে, টক টক করে আব্দুল্লাহকে ছেড়ে দেবো। ঝরঝর করে কাঁদছে। সম্রাট ভেবেছে মনে হচ্ছে ভয় পেয়ে গেছে, মরণের ভয়ে কাঁদছে। কার ভয়? কে ভাবছে এটা? সম্রাট ভাবছে, রাজা ভাবছে যে আব্দুল্লাহ মনে হয় মরণের ভয়ে কাঁদছে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বাবা তরুণেরা, হযরত আব্দুল্লাহকে বলে, ও বাবা আব্দুল্লাহ, তুমি কি জন্য কাঁদো? তুমি কলেমা ত্যাগ করে দাও, তোমাকে তেলে ফেলবো না। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার কি জানিয়েছিলেন? এ দেশের সম্রাট, এ রোমান সম্রাট, শুনে রেখে দাও, আমি তেলের ভয়ে কাঁদি না, মরণের ভয়ে কাঁদি না। আমি মনে মনে করি আল্লাহ তো আমার।